তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো RCB র এমন তিনজন প্লেয়ারকে নিয়ে যারা ভারতের বিরুদ্ধে প্রথম টি-20 ম্যাচের প্লেইং ইলেভেনে খেলেছে এবং ব্যাটিংটাও করেছে। তো সেই তিন প্লেয়ারকে নিয়ে কথা বলার আগে তোমরা যদি ipl এর ফ্যান হয়ে থাকো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ড ম্যাচে আমরা সবাই প্রায় 140 কোটি ভারতবাসী চাইছিলাম ইন্ডিয়া ম্যাচটা জিতুক, যেটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু এদের মধ্যে কিছু ভারতীয় সমর্থক রয়েছেন যারা RCB র ফ্যান, তাদের মনের মধ্যে কিন্তু এটাই ঘুরছিল যে ইন্ডিয়া জিতুক, কিন্তু ইংল্যান্ড দলে যে RCB র প্লেয়াররা খেলছে তারা যেন ভালো কিছু করে দেখাতে পারে। কিন্তু হলো ঠিক তার উল্টো, RCB র সমর্থকদের ভাবনাটাকে ধুলোয় মিশিয়ে দিল তারা। আর সত্যি তো, যে ফিল সল্টের উপর RCB সমর্থকরা এত ভরসা জুগিয়েছিল, ipl এ বিরাট কোহলির সঙ্গে ওপেন করতে নামবে, kkr এর হয়ে যেভাবে বিধ্বংসী ব্যাটিং করেছে সেটাই RCB র হয়ে এই মরশুমে করে দেখাবে, এই চিন্তাধারাটা তো যে কোনো সমর্থকের থাকাটা স্বাভাবিক এবং যেটা RCB সমর্থকদের মাথায়ও এসেছিল। কিন্তু ফিল সল্ট কি করলো, 3 বল খেলে 0 রান করে আউট হলেন। RCB র বলে সঞ্জু স্যামসনের হাতে ক্যাচ দিয়ে ড্রেসিং রুমে ফিরে গেলেন। 11.5 কোটি টাকা দিয়ে এই মরশুমে RCB তাকে দলে নিয়েছে, এখন সেই টাকাটা না জলে চলে যায়। এবং বিগত বছরেও আমরা দেখেছি সবচেয়ে বেশি টাকা দিয়ে কেনা প্লেয়ারগুলি RCB র হয়ে খুব ভালো পারফর্ম কিন্তু করতে পারে না। এবার দেখার বিষয় সেই তালিকায় ফিল সল্টের নামটাও যোগ হয় কিনা। তো এটা তো গেল ফিল সল্ট। এবার দ্বিতীয় প্লেয়ারটা হলো লিয়াম লিভিংস্টন, যে কিন্তু অলরাউন্ডারদের তালিকায় পড়ে, বেশ বড় বড় ছক্কা মারার পাশাপাশি স্পিন বোলিংটাও করে দিতে পারে এবং তাকেও কিন্তু 8.75 কোটি টাকা দিয়ে RCB এই মরশুমে দলে নিয়েছিল। এবং RCB র সমর্থকরা ফিল সল্টের পাশাপাশি লিয়াম লিভিংস্টনের দিকেও তাকিয়েছিল যে সে অন্তত কিছু বিগ হিট মারবে, কিন্তু সেও ফিল সল্টের মতো খাতা না খুলেই ড্রেসিং রুমে রাস্তা ধরলেন। মাত্র দুটো বলই খেলার সুযোগ পেলেন। তবে শুধুমাত্র এই দুজন নয়, কিন্তু আরো একজন রয়েছেন ইংল্যান্ডের এই প্লেইং ইলেভেনে, আর সে হলো জোকাব ব্যাথেল। তবে সে কিন্তু এই দুজনের মতো 0 রানে আউট হয়নি, আবার রানও পায়নি, মাত্র 7 রান করেছেন। তো এই তিনজনের ব্যাটে রান আসুক, যেটা RCB র ফ্যান্সরা অবশ্যই চেয়েছিল, কিন্তু তিনজনেরই কারোর ব্যাটে সেই রানটা এলো না। তিনজনই দলের জন্য প্রথম ম্যাচে কোনো অবদানই রাখতে পারলো না, যেটা RCB ফ্যান্সদের অনেকটা হতাশায় পরিণত করেছে। তো এটা কিন্তু RCB র সঙ্গে প্রতিটা মরশুম হয়ে আসছে। ফর্মে থাকা প্লেয়াররা RCB তে এলেই কোনো এক অজানা আত্মা যেন তাদের উপর ভর করে আর তারপর তারা তাদের ফর্ম হারিয়ে ফেলে। তো সেই ভয়টা কিন্তু আবারও RCB র ফ্যানরা পেতে শুরু করেছে। তো দেখা যাক, এটা তো সবে প্রথম ম্যাচ, এখনো 4 ম্যাচ বাকি রয়েছে। সেই ম্যাচগুলিতে এই তিন খেলোয়াড়ের ব্যাট চলে কিনা সেদিকে অবশ্যই আমাদের চোখ থাকবে। আর প্রথম টি-20 ম্যাচে ইন্ডিয়ার কোন প্লেয়ারের খেলা তোমাদের সবচেয়ে ভালো লেগেছে সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও।